সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা আর আমার মহাদেবের কৃপায়। আর আজকে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আজ তোমাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি, আমি চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি, সেটা তোমাদের ভালোবাসায়। আর দেখো আমি ভোর ভোর উঠে পড়েছি আমার হাজব্যান্ডকে রান্না করে দেবো বলে। বাইরের দিকটা দেখছো কতটা অন্ধকার, কতটা অন্ধকার। আমি কিন্তু ভোরবেলা উঠি জানো তো, এই অন্ধকারেতে আমার ভয় করে জানো, কিন্তু চার পাঁচটা আলো জ্বলে না, অতটা মনে হয় না। আমার তো ভূতের ভয়, মানুষের ভয় নেই। আর এখানে দেখো আমি সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, রান্না করব। আর কী কী রান্না করবো সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। ভাতের দেখো চাল ধুয়ে রেখে দিয়েছি। এখানে দেখো মটরশুঁটি, টমেটো, গন্ধপাতা, পেঁয়াজ সব কেটে ধুয়ে রেখেছি, মুসুর ডালও ধুয়ে রেখেছি। আর এখানে লাউ দিয়ে মুসুর ডাল দিয়ে করব। আর এটা হচ্ছে কড়াই শাক, কড়াই শাক দিয়ে বেগুন দিয়ে ভাজবো, ভাজা করব। আর বিম কড়াই আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি হবে। আর এখানে দেখো কাঁচা টমেটো রেখেছি, কাঁচা টমেটো আলু ভাতে দেবো। আর মাছের ঝাল করব, বেশি কিছু রান্না করব না। আর সবাইকে বলছি ঠান্ডার জন্য না মানে হাত ফাত যেন শীতে হয়ে আছে, বুঝতে পারছো, ভোরবেলার দিকে। আর এখানে দেখো আগের দিনের রাতে না সরু চাকরি করেছিলাম, সেটাও রয়েছে, টিফিনে খাওয়া হয়ে যাবে আমাদের। প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না, এক সহ আমার ভিডিও দেখো ফুল ওয়াচ করে। আর এখানে দেখো মাছগুলো নিয়ে এসেছিলাম, আগের দিনে বাজারে গিয়েছিলাম আমি, মাছ নিয়ে এসেছিলাম। বেশি কিছুই মাছ ছিল না জানো তো, এই মাছটা পেয়েছি আমি নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো বেগুনটা আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো, বেশি নুন দিচ্ছি না, অল্প নুন দিচ্ছি। আর শাকে আমি বেশি নুন দেবো না, হালকাই দেবো, যেহেতু আমি বেগুন দিয়ে শাক দিয়ে ভাজবো। তোমরা কিন্তু এই বেগুন দিয়ে আর কড়াই শাক ভাজা রেসিপিটা বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয় জানো তো, আমি কিন্তু বানাই। আর এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপরে দেখো সাদা তেল দিয়েছি। আমি যেহেতু বেগুনটা ভাজবো সাদা তেলেই ভাজবো। আর এই দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা যখন আধ ভাজা হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। আর সবাইকে বলছি কথার মাঝখানে ভুল হতেই পারে, প্লিজ ক্ষমা করে দিও, আগেই আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। আর এখানে দেখো আমি বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। নিয়ে দেখো কড়াই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো সর্ষের তেল দেবো। সর্ষের তেল দেবো এই কারণে আমি কড়াইয়ের শাকটা ভাজা করব বলে। আর একটা পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আমার গ্যাস জ্বলছে। আর একদিকে আমি দেখো শাকটা ভেজে নিচ্ছি। দেখো হলুদ দিলাম। আর আমি তো যে কোনো শাকে একটু হলুদ দিতে হয়, এটা মা ঠাকুমাদের কাছে, আমার শাশুড়ি মায়ের কাছেও শিখেছি। কেননা হলুদ দিলে পোকামাকড় যে শাকে থাকে সেটা জীবাণুটা কেটে যায়। এখানে দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে ঝাল কম দিতে পারো, আবার বেশিও দিতে পারো। আমার যেমন পরিমাণ আমার কড়াই শাক সেরকম আমি ঝাল দিলাম। আর দেখো একটু জিরে ফোড়ন দিলাম। আমি একটু শাক ভাজা করলে না জিরে ফোড়ন দিই, তোমরা চাইলে দিতে পারো। জিরে ফোড়ন দিলে না খেতে টেস্ট হয়। তারপর দেখো একটু দু কোয়া রসুন থেঁতো করে দিচ্ছি। রসুন দিলে না রসুনের একটা সেন্ট আছে, সেটা শাকে গেলে না খেতে ভালো লাগে, ওই জন্য আমি দিলাম।
আর এখানে তোমরা না দিলে এটা স্কিপ করে দিতে পারো, মানে রসুনটা স্কিপ করতে পারো, ভিডিওটা নয়। আর এখানে দেখো আমি কড়াই শাকটা তুলে দিলাম। আর সবাইকে বলছি আমি এতটাই এক্সাইটেড জানো না তোমরা, এতটাই তোমাদের ভালোবাসা আমি অনেক দূর চলে এসেছি না, খুব আনন্দ, খুব আনন্দ জানো। দেখো তারপর আমি নুন দিয়ে দিচ্ছি। আমি প্রথমে নুন দিলাম না, কেননা শাকটা অনেকটা ছিল, কমে যাবে আমি জানি তো, ওই জন্যে শাকটা কমে যাবার পর আমি নুনটা দিয়েছি। তারপর দেখো আমার শাক ভাজা হয়ে গেছে, আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট, আমার হয়ে গেছে। দেখো বেগুনটা দিলাম, দিয়ে নেড়ে চেড়ে শুকনো করে নামিয়ে নেবো। দেখো আমার হয়ে গেছে, বেশি সময় লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। তোমরাও এটা বানিয়ে দেখো বাড়িতে, কড়াই শাকটা খেতে কিন্তু খুব ভালো হয়, খুব ভালো হয় খেতে। দেখো এখানে আমি কি কি রান্না করে নিয়েছি। লাউ দিয়ে মুসুর ডাল করে নিয়েছি, আর বিম কড়াই আলুর তরকারি করেছি। এখানে ওই তো কড়াই শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা করেছি সেটা দেখো। আর এখানে দেখো মুসুর ডাল সিদ্ধ রেখেছি আমার ছেলে মেয়ের জন্য একটু, আর আগের দিনে রাতে বাঁধাকপি করেছিলাম সেটা। এই রান্নাই করেছি ভোরবেলা উঠে, বেশি কিছু করতে পারিনি তাড়াতাড়ি করে। আর এই দেখো আমার হাজব্যান্ডকে গুছিয়েও দিয়েছি। এখানে দেখো ডাল, মাছের ঝাল দিয়েছি, আর ভাত, বিম কড়াই আলুর তরকারি, শাক ভাজা, আর টিফিনের জন্য বিম কড়াইয়ের তরকারি দিয়েছি, মুড়ি দিয়েছি, যেহেতু পিঠে আছে সরু চাকলি ওটা খাবে। আর এখানে ডিম সেদ্ধ করে দিয়েছি ছেলে মেয়ের জন্য, পরে মানে মাছ ভাজা দুটো রেখে দিয়েছি, ওরা যদি একটু খায়। আর এখানে মাছের ঝাল দেখো রেডি হয়ে গেছে আমার, সব কিছু দেখো গুছিয়ে ওকে দিয়ে দিচ্ছি, ও নিয়ে যাবে, ওর সময় হয়ে গেছে, ডিউটি যাবে। আর সকালের দিকে সবার তাড়া থাকে, আমারও তাড়া থাকে, যেহেতু আমার হাজব্যান্ড 7টার সময় বেরোয়। আমি সব কিছু রেডি করে ওকে দিয়ে ও বেরিয়ে যেতে। তারপর দেখো আমার রান্নাঘরের অবস্থা দেখো, সব কিছু এগুলো পরিষ্কার করব সব করে স্কুলে। দেখো আমার রান্নাঘর দেখো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর প্রেসারটা আমি ওখানেই রেখে দিই, সব ধোয়া মোছা করে নিয়েছি, যেহেতু আমাদের হিন্দু ঘরের অনেক বাড়িতেই আছে সব পরিষ্কার করতে হয়। আমিও সব খুলে সব ধুয়ে নিয়ে এসেছি, এনে সব পরিষ্কার করে নিলাম। গ্যাসটা তাহলে ধুইনি, সব পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো অনেকে জিজ্ঞাসা মনে করো এটা কি, এটা হচ্ছে পাইপ ঢোকাবার জন্য করেছিল, তখন গ্যাসটা আমার এদিকে ছিল ঘোরানো, এদিকে পরে তাকটা করে গ্যাসটা ঘুরিয়ে নিয়েছি, ওই জন্য ফুটোটা রয়ে গেছে, চাপা দিয়ে রেখেছি ওইটা দিয়ে। আর এখানে দেখো আমি বাসনগুলো ধুয়ে রেখেছি। তারপর দেখো ছেলে মেয়েকে ডাকলাম, ডেকে ওদের একটু হরলিক্স গুলে দিচ্ছি, আর ওরা খেয়ে নেবে। তারপরে আমি স্নান করব, কাচবো, স্নান করে তারপরে ছেলে মেয়েকে ভাত খাইয়ে স্কুলে নিয়ে যাব। সকালের দিকে ওদের পড়া থাকে না, ওদের বিকেলবেলা পড়া দু ভাই বোনের। আর সকালবেলা অনেক কাজ থাকে, আজকে বাজার হাট সব কিছু করতে হবে আমাকে, যেহেতু আমার হাজব্যান্ড ডিউটি গেছে, সেই কাজগুলো আমাকে সব কিছু করতে হবে। আর সব কিছু সামলে না আমি সময় পাই না সকালের দিকে। আর দেখো বিছানা আরে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এত ঠান্ডা, জানালা এখনও খুলিনি, বেলার দিকে জানালা খুলবো। তারপর দেখো রেডি হয়ে গেছি, স্কুলে যাবো বলে আমার ছেলে মেয়ে দুজনে রেডি হয়ে গেছে। আমার মেয়ে মেয়ের সাইকেল নিয়ে ও অন্য স্কুলে যাবে, আমার ছেলেকে নিয়ে আমি প্রাইভেট স্কুলে যাব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। পাশে যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যেতে পারে আর তোমরা দেখতে পারো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবসময় আমার মহাদেবের কৃপায়। আর আমাকে একটু আশীর্বাদ করো, আমিও যেন তোমাদের ভালোবাসায় এগিয়ে যাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, হর হর মহাদেব।